আই পড়ছি আমরা এখন ম্যাচের ভিতরে, এই যে একটা এনিমি দেখতে পারতেছি। ও ভাই, আমি হেড মেরে দিছি। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আপনাদের জুনাইরা। তো আপনারা সবাই হয়তো একটু একটু আমাকে চিনে নি, আমরা আমাকে অবশ্যই শাকিল ভাইয়ের সাথে দেখছেন। আর অনেকে জিজ্ঞেস করছেন শাকিল ভাই কোথায়, শাকিল ভাই দেখি না কেন, শাকিল ভাই ভিডিও আপলোড করে না কেন, এগুলো এমন টাইপ অনেক কথাই অনেকে জিজ্ঞেস করছেন। তো আজকে আমি বলি, শাকিল ভাই আসলে বিয়ে করে ফেলছে, যার কারণে উনি একটুও সময় পায় না, উনি বিজনেস নিয়ে ব্যস্ত, যার কারণে গেমে আসলেও এক ম্যাচ খেলা চলে যায়। উনি এইসব ভিডিও টিডিও আর মেবি কন্টিনিউ করবে কিনা তা আমি জানি না। তো এখন থেকে তার আইডি, তার পেজ সব কিছু টোটালি আমার। হ্যাঁ, এটাই সত্য। তো এখন হইলো গিয়ে আজকে আমি পিসিতে আইডি লগ ইন করছি। সিরিয়াসলি আমি পিসিতে আইডি লগ ইন করছি। আমি আগে কখনোই পিসিতে খেলি নাই, সবসময় আপনারা আমাকে দেখতেই পারছেন আমি ফোনে গেম প্লে করছি। তা আজকে প্রথমবারের মতো কিন্তু আমি পিসিতে চলে আসছি। তো আজকে আমিও গেম খেলবো, সাথে সাথে আপনাদেরও গেম খেলা শিখাবো। তো দেখেন আমি কিভাবে গেম খেলি, আর আপনারা আমার সাথে সাথে গেম খেলা দেখে কিন্তু অবশ্যই শিখতে পারবেন কিভাবে পিসিতে গেম খেলতে হয়। আমিও তেমন একটা পারি না, আসল কথা হলো এটা। যাই হোক, যতটুকু পারি অতটুকু আপনাদের শেখানোর চেষ্টা করব। আর শাকিল ভাইকে যারা খুঁজতেছেন অবশ্যই আজকে হয়তো ক্লিয়ার হয়েছেন কেন খুঁজতেছিলেন আর কেনই বা উনি গেমে আসে নাই, এখন হয়তো ক্লিয়ার হয়েছেন। তাও যদি কেউ ক্লিয়ার না হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করবো, কারণ এখনো আমি সব জায়গাতেই আছি। তো আপনাদের সকল কমেন্ট দেন সকল যত কিছু এস এম এস সব কিছু রিপ্লাই কিন্তু আমি করতে থাকবো। আচ্ছা যাই হোক, তো এখন আমরা পিসিতে গেম প্লে করতে যাব। তো আজকে তো আমি ডাইরেক্টলি বিআর র্যাঙ্কে যাব না, কারণ আমি এখনো পিসিতে গেম প্লে পারি না। সো আজকে আমরা প্রথমে চলে যাব ট্রেনিং ম্যাচে, আর পাশাপাশি আপনাদেরও শিখাবো কিভাবে পিসিতে গেম প্লে করতে হয়। তো এটা দেখেন, এটা কিন্তু মাউস, ওকে? আচ্ছা তো স্টার্ট দেই। ওকে, আচ্ছা এখন কিন্তু দৌড়াইতে হবে। এই যে পিসি, এই আচ্ছা আমরা যদি এটা সরাই, এই যে মাউসটা দেখতেছেন, এটা যদি সরাইতে চাই তাহলে অবশ্যই আমাদের এফ ওয়ানে টিপ দিতে হবে, মানে ক্লিক করতে হবে, সরি। আচ্ছা তো সামনে যাইতে হবে, যাইতে হইলে মানে দৌড় দিতে হইলে ইতে ক্লিক করতে হবে। এই যে ইতে ক্লিক করলাম, আরে আটকে গেছে কেন, এই যে হইছে। আবার কিন্তু যদি আমরা মাউস আনতে চাই, যেহেতু যেহেতু আমাদের এখানে গান নিতে হবে, সেহেতু আমরা আবার এফ ওয়ানে ক্লিক করব, সাথে সাথেই কিন্তু মাউস চলে আসবে। এটা কি, এটাকে কি বলে, মাউস আইকন মনে হয়, আমি জানি না, আপনাদের জানা থাকলে বল, অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আমি ভাই এত কিছু জানি না, নতুন প্লেয়ার, পিসিতে মাত্র নতুন খেলতে আসছি, কি করে কেমনে করে আমি কিছুই জানি না, যতটুকু জানি আপনাদের জানাইতেছি, বাকিটা আপনাদের তো আসেনি আমাকে শেখানোর জন্য, তাই না? আপনারাও আমাকে টুকটাক শিখাই দিবেন, সমস্যা কি, আপনারা থাকতে আমার চিন্তা করা লাগে। আর আজকে আসছি কিন্তু আমিও গেম খেলবো এবং পাশাপাশি আপনাদের সকলকে গেম খেলা শিখাবো কি আসলে কিভাবে পিসিতে গেম খেলতে হয় সেটাই আপনাদের শিখাবো। আসলে এত কথা বলতে বলতে আমি তোপলাই গেছি, ওফো। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা এখন আমরা কিছু মেড, আচ্ছা মেডকিট কেন কি দিছে? আমি তো এখন আর ম্যাচে যাবো না। আচ্ছা আমরা আগে মাউস সরাই, মাউস সরাইতে হলে আবার এফ ওয়ানে টিপ ক্লিক করতে হবে। আমি বারবার চাল চলিত ভাষায় কথা বলার চেষ্টা করতেছি, বাট এটা আমি ভুলে গেছি যে আপনারাও কিন্তু আমার কথা শুনতেছেন। আচ্ছা এখানে লাফ দিতে হলে এটাকে কি বলে, এটার আইকনের নাম আমি জানি না, এটা কি, এটার নামই আমি জানি না ভাই, এটা বাদই দিই। আচ্ছা সামনে যাইতে হলে মানে দৌড় দিতে হলে ইতে ক্লিক করলাম। এখন যদি গানে আমি যদি গুলি করতে চাই তাহলে এই যে মাউসের এটা রে কি কয় ভাই, আমি একটা নামও জানি না, এটা কোনো কথা? আগে নাম জানা উচিত ছিল আমার, তারপরে আসা উচিত ছিল, দেখ ভুলই করলাম। যাই হোক আমি এত কিছুর নাম জানি না, যতটুকু বুঝাইতে পারতেছি বুঝেন, আর না বুঝলে আমাকে বললেন, আমি পরে আবার বুঝাই দিব নাম ইউটিউব থেকে সার্চ দিয়ে দিয়ে। আচ্ছা এখন গুলি করতে হইলে আমি মাউসে ক্লিক করব। মাউসের এটারে কি বলে, দুইটা বাটন আছে, এখন এটা কোন বাটন তা আমি জানি না। যাই হোক এভাবে এভাবে গুলি করতে হবে। এই যে গুলি করলাম, এই যে মরে না কে, আরে ভাই মরে না কে এটা, এ একটা মরছে, এই আরেকটা আইসা পড়ছে, মর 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 মর। আচ্ছা এখন যদি আমি গান চেঞ্জ করতে যাই, মাউসের পাশে আরেকটা বাটন থাকে, এ লম্বা কি জানি এমন চিকন বাটন, যাই হোক ওটাতে ক্লিক করলে এই যে গান চেঞ্জ হয়ে গেছে। আমি আবার দৌড় দিয়ে ওদের কাছে যাই, চান্দু এদিকে আসো। আরে দাঁড়ায় না কে এটা, এই নে মরে গেছে এত তাড়াতাড়ি। আচ্ছা রিলোড করতে হলে কিন্তু আরে ক্লিক করতে হবে, আরে ক্লিক আপনারা তো আ আ আ মর মর মর, মইরা যা মইরা যা। আরে ভাই আমি হেড মারছি, ওরে বাবা রে, দেখছেন আপনারা? আমি এই যে এনে লাফ দিতাছি, ঘুরতাছি। এই যে দেখেন সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি, এই যে পিসিতে এই জিনিসটা আমার অস্থির লাগছে ভাই, যেমনে মন চায় হেমনে ঘুরানো যায়, যেমনে মন চায় আর কি, যেমনে মন চায় সেমনি আপনি ঘুরাইতে পারবেন। এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে যে ফোনে করতে গেলে না অনেক কষ্ট হইতো, এমনি এমনি ঘুরাইতে হইতো, মানে আমার তো একটু কষ্টই হইতো, জানি না কার কষ্ট হয় কার কষ্ট হয় না, আমার কষ্টই হয়েছে। কিন্তু পিসিতে কিন্তু এই দেখেন কত ইজিলি আমরা ঘুরাইতে পারতেছি ভাই রে ভাই, এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। যাই হোক আচ্ছা এগুলোই কি আমি মারমু? আচ্ছা একটু যাই ট্রেনিং ম্যাচে যাই। হ্যাঁ গানের রিলোড হয় না কে, এই হইছে, এটা রিলোড করে আনি, পরে যায় অনে যায় মইরা যামুগা, মইরা গেলে কি হইব কন, আপনা করে নিয়ে আইছে, আমি যদি মইরা যাই তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না। আইয়া পড়ছি আমরা এখন ম্যাচের ভিতরে, এই যে একটা এনিমি দেখতে পারতেছি, ও ভাই আমি হেড মাইরা দিছি রে, একটা পাইছি, মর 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 মর, মইরা গেছে। ওরে বাবা রে, এত কিল করা তো কষ্ট কে, মর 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 মর। এ আরেকটা কিল করছি, এই যে অবশ্য এর মনে হয় নেট ছিল না, জানি না, আমি এত কিছু মারতে পারছি এটাই অনেক, কার কি ছিল না ছিল এটা দেখে আমার লাভ আছে কন। আরেকটা পাইছি কিন্তু মইরা গেছে আমি আসার আগেই। এ ভাই আগেই মর, আল্লাহ আমারে হেড মাইরা দিছে কেডা রে। এ পাইছি তুমতুম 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 রে পাইছি তুমতুম। আরে মরে নাকি তুমতুম, এ তুমতুম, এ তুমতুম রে মারতে গিয়ে আমি মরে গেছি। তুমতুম রে আবার খুঁজতে হবে, তুমতুম কই রে তুমতুম, এ তুমতুম কই তুমি, আমি তোমাকে খুঁজি। এ মর মর, এ আমি এমনি হেড খেলে কেমনে হইব? এ রে ভাই, তুম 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 তুম, এ বসে কেমনে, বসে কেমনে, বসতেই তো পারি না আমি। বসে ওর সাথে ভাবছিলাম টিমিং করবো। এই তুম তোমরা দেখ কি করতেছি না করতেছি পিসিতে কিছুই বুঝি না, ফোনে তো সবকিছু কাছেই থাকে। আল্লাহ আমার কিল মাইরা দিছে এই শালার পুতে, এই শালার পুতে আমার কিল মাইরা আবার আমারও মাইরা দিছে, কত বড় খারাপ। আচ্ছা আমি পিসি এত ছোট করে খেলতেছি কে? আল্লাহ দেখছেন এতক্ষণ ধরে আমি গেম প্লে ছোট করে করতেছি, আমার এটা খেয়ালই নাই। এই নতুন প্লেয়ার হইলে যা হয়, আসলেই পিসিতে খেলা তো কষ্ট, আমার ফোনে তো সহজ। মরমর এরে ভাই পাশ থেকে আবার কিডা মারে, কিডা কিডা, উফ দেখ আমি আর খেলবোই না, ভালোই লাগে না, খেলবই না আমি। তো আজকের মতো ভিডিও এতটুকুই থাক। আর কে কে আমার সাথে মানে আমার মতো পিসি প্লেয়ারের নতুন পিসি প্লেয়ার বটের সাথে কে কে গেম খেলতে চান কমেন্টে অবশ্যই ইউআইডি দিয়েন, আমি কিন্তু অ্যাড পাঠিয়ে দিব। জানি আমার মতো বটের সাথে অনেকে খেলতে চাবে না, বলবে যে বটের সাথে কে গেম খেলবে এগুলা বলবে। যাই হোক এগুলা বললে আমার কোনো কষ্ট নাই, বলেন আমি হ্যাঁ ভাই আমি বট, সমস্যা নাই। আর কি কমু দুঃখের কথা, মানুষ বট বট বইলাম চিল্লায়, আমি কি কমু, কিছু কোয়ারই থাকে না। যে আমার গেম প্লে দেখা ভালো করে শিক্ষা পিসিতে গেম প্লে করতে পারবে ভালো করে এবং ওইটার প্রুফ সহ আমাকে দিতে পারবে, তাকে কিন্তু আমি দুশো ডায়মন্ডের গিফট দিয়ে দেবো। অবশ্যই এখানে দেখতেছেন আমার কাছে ডায়মন্ড নাই, কিন্তু তখন আমি ডায়মন্ড অফ করে আপনাকে দিব, অবশ্যই দিব, সমস্যা না, ওইটা নিয়ে টেনশন করা লাগবে না, ঠিক আছে? তো যে ভালো করে আমার গেম প্লে দেখা যে গেম প্লে শিখতে পারবেন, গেম প্লে শিখা আমাকে দেখাবেন যে হ্যাঁ আমি গেম প্লে শিখছি, তোমার গেম প্লে দেখা আমার মতো প্রো থেকে গেম প্লে শিখছেন, তাহলে তারা আমি দুইশো ডায়মন্ড গিফট করে দিব। তো আমাকে অবশ্যই জানায়েন কমেন্টে কে কে আমার গেম প্লে দেখা শিখতে পারছেন আর কতটুকু শিখতে পারছেন আর আমার কি কি ভুল ছিল সেটাও কিন্তু বলবেন, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এতটুকুই থাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ, বাই বাই।